Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তো দেখো, আমরা এখন যাচ্ছি sittong থেকে এনজিপিতে, আর আমরা এখন আমাদের গাড়িতে আছি। আর গাড়িতে যেতে যেতে দেখো একটা জিনিস দেখেছি, যেটা হচ্ছে টয় ট্রেন। তো ফাইনালি আমরা এনজিপিতে চলে এসেছি, আর এনজিপিতে গাড়ি থেকে নেমেই সোজা চলে যাচ্ছি এখন ট্রেনের দিকে। তো আমাদের ট্রেন এসে দাঁড়িয়েই আছে, এবার আমরা ট্রেনে উঠে পড়েছি।
হ্যাঁ গাইস, এখন আমরা আছি বন্দে ভারত ট্রেনে।
দেখো চলো তোমাদের গোটা ট্রেনটা একবার ঘুরিয়ে দেখাই। দেখো ট্রেনের সিটগুলো কত সুন্দর, আর ওপরে লাগেজ রাখার জন্য ব্যবস্থা আছে। আর ট্রেনে তিন বেলা খাওয়া দাওয়ার সমস্ত কিছুই দিয়ে যাবে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। ট্রেনটা আগে তোমরা দেখে নাও। আর এখানে পরিষেবা খুবই সুন্দর, তার সাথে বাথরুম তো একদম জাস্ট অসাধারণ। আমিও ফার্স্ট টাইম বন্দে ভারত ট্রেনে চড়লাম, তোমরাও যদি চড়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আর আমায় কেমন লাগছে সেটাও জানিও।
তো গাইস, বাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি। ব্যাস, এনজিপি থেকে বন্দে ভারত ট্রেন করে আমরা চলে যাবো সোজা আমাদের হাওড়া স্টেশনে।
তো এখন হয়ে গেছে দুপুরবেলা। দুপুরবেলা আমাদের দেখো লাঞ্চ দিয়ে যায়নি, তাই জন্য কিছু আমরা স্ন্যাক্স নিয়ে গেছিলাম, ওটাই আমরা খাচ্ছি। তো দেখো ফাইনালি আমাদের এখন সন্ধেবেলা হয়ে গেছে। তো সন্ধেবেলা এখন আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়েছে, যেটা দেখো একটা ফ্রুটি দিয়েছে, মুড়মুড়া দিয়েছে, টি দিয়েছে, আর দিয়েছে পপকর্ন, সেগুলোই খেয়ে নিচ্ছে। আর একটা কচুরি মতন দিয়েছিল, এই যে কচুরি, দারুণ খেতে ছিল, দারুণ টেস্টি। তাছাড়া সস দিয়েছিল, সস দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তার সাথে এই যে ওয়ার্কারটা আছে, ইনি সমস্ত কিছু কাঁচরাগুলো যে আছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছিলেন।
আর এখানে
দেখো তো এবার দেখো চা তো দিয়ে গেছে ইনস্ট্যান্ট টি, তার জন্য গরম জল আর একটা করে কাঠি দিয়ে যাচ্ছে, যেটা আছে সেই চাটা আমরা এর মধ্যে ঢেলে গুলে নিলেই চা রেডি হয়ে যাবে। দারুণ সুন্দর সিস্টেম আর খুব ভালো লেগেছে।
বাবা বা বা।
তুমি হাতে সরো।
ইয়ে হ্যাঁ, এটা আমি করি।
এবার দেখো রাত্রের ডিনারে কি কি ছিল।
বন্দে ভারত ট্রেনের খাবার কি কি দিয়েছে চলো দেখো গাইস। এটা আছে ভাত,
গোলটা হচ্ছে রুটি,
গোলটা তো রুটি বুঝতে পারছি। আচ্ছা প্রত্যেকটা খুলে দেখি আগে। এটা মনে হয় ডাল,
হলো তবে বোঝা যাবে।
ডাল হলে খাবো না। ডাল, এ ডাল খাবো না, বেকার খুললে পড়ে যাবে, থাক।
ডাল, চিকেন,
চিকেন কি করে দেবে, ভেজ তো অর্ডার করে
আমার নন ভেজ, আমাদের ডিম, ডিম
চিকেন।
চিকেন ভেজ তো নয়, বললাম নন ভেজ।
আচ্ছা
ভেজদের আগে দিয়ে দেয়, তারপর নন ভেজ দেয়।
এটা চিকেন
আস্তে আস্তে আস্তে। তরকারি,
তরকারি, এটা দই,
দই, রুটি,
এটা রুটি,
আচার।
আচার।
তো রাত্রেবেলা আমরা বারোটার সময় হাওড়া স্টেশনে পৌঁছালাম। পৌঁছে তারপর ওখান থেকে আবার আমাদের ট্রেন ধরে বাড়ি চলে যেতে হয়েছিল। তো ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।